আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশ জামাতে ইসলাম নতুন ওয়েবসাইট ওপেন হয়েছে। আমরা সবাই একে অপরকে জানিয়ে দেই, তাহলে সুন্দর করে ব্যবহার করবেন এবং সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে প্রচারণা চালাবেন। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, এখানে সার্চ করবেন আমার দাঁড়িপাল্লা.com, এখানে চলে যাবেন। সেখানে গেলে আপনারা দেখতে পারবেন তাদের ওয়েবসাইটটি নতুনভাবে ওপেন হয়েছে। এখানে আপনার পছন্দ মতন ভেন্যু তৈরি করতে পারবেন, যেমন আছে আপনার ছবি লাগিয়ে এবং ডাউনলোড করে এবং ফেসবুকে প্রচারণা চালাতে পারবেন। আর নতুন বিষয় হয়েছে, যেমন আছে তাদের কিছু কিছু এর ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, যেমন শপথের দেওয়াল। এই শপথের দেওয়ালে চলে যাবেন, সেখানে আপনার উদ্যোগে আপনার কোন মন্তব্যটা শু করে এটা আপনি সিলেক্ট করে আপনি দিতে পারেন। যেমন আছে এইখানে অনেকগুলো শপথ মানুষে নিয়েছে, কোন ধরনের শপথ নিয়েছে সেই শপথগুলো আপনি কানেক্ট করে তাদের ওয়েবসাইটে দিতে পারেন। আর নতুন করে আরও মিডিয়া কিট, এইখানে চলে যাবেন। মিডিয়া কিটের ভিতরে অনেক ধরনের ফ্রেম পাবেন। আপনারা ফ্রেম যেটা চয়েস হয় সেটাতে আপনাদের ছবি লাগিয়ে সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যবহার করতে পারবেন। এগিয়ে যাক বাংলাদেশ, এই প্রত্যাশা করি।